যখন আল্লাহ তাআলার অর্ডার মানবে না, যখন আল্লাহ তাআলার কথা মানবে না, যখন আল্লাহ তাআলাকে অ্যাভয়েড করে চলবে, তখন ওই মানুষটা মানুষ থাকে না, সে হলো অমানুষে রূপান্তরিত হয়ে যায়। কথা ঠিক কিনা? স্কুলে একজন ছাত্র যখন নিবন্ধিত হয়, তখন তার পরীক্ষার সুযোগ থাকে, পরীক্ষা দেওয়া লাগে। বাহির থেকে যাইয়া পরীক্ষা দিতে পারবে না। পরীক্ষা দিতে গেলে তার হল রুমে ঢোকা লাগবে। এই গোটা পৃথিবী জয় নক্ষত্র দেখতেছি, যেই আকাশ আমরা দেখছি, যে জমিন দেখছি, গোটা পৃথিবী হাওয়া আমরা খাইতেছি, চোখ দিয়ে দেখতেছি, টোটাল হিউম্যান বডির স্ট্রাকচার নিয়ে আমরা যে চলছি, এই গোটা পৃথিবীর মধ্যেই আছি। এটা গোটা পৃথিবীটাই হলো একটা হল রুম। বলেন সুবহানাল্লাহ। পরীক্ষা দেওয়াই লাগবে, দেওয়াই লাগবে, দেওয়াই লাগবে। পরীক্ষা ছাড়া কেউ যাইতে পারবো না। আর পরিচয় দেওয়া আমাকে সম্ভব না। আমার পরিচয় দিতে গেলে আমার পরীক্ষা দেওয়া লাগবে। কোন ধরনের পরীক্ষা? মূল কথা হলো, 1 নম্বর হলো সৎ কাজের আদেশ করা, নিজেও পালন করা। নিজে সৎ কাজ না করে যদি খারাপ কাজ করে, সৎ কাজের আদেশ দেয়, তাহলে তার কথা মানবে নি? মানবে? কেউ মানবে না। আবার নিজে ভালো কাজ করে, খারাপ কাজও করে, এমন লোকও সৎ কাজের আদেশ করে, কিন্তু দোয়াও করে, করে কি করে না? আল্লাহ তাআলার কাছে দামি কোন মানুষগুলো? আল্লাহর কাছে দামি যেই মানুষগুলো আমার আল্লাহর কথা শুনে, আমার আল্লাহর কথা মানে, আমার আল্লাহকে জানে, হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাফেক্কি, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ তাআলার কোনো সন্তান নাই, তিনিও কাহারও থেকে দুনিয়ায় আসেন নাই। আমার আল্লাহ কত বড়, তিনি যে এক বললেন, ওই আল্লাহ সম্পর্কে আমার পরিচয় জানার দরকার। কেন আমি ইবাদত করব আর আমার উপরে কেন বা হুকুম চলে আসলো? আল্লাহ তাআলা বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলেছেন, আমি জিন এবং মানব সম্প্রদায়কে সৃষ্টি করেছি ইবাদতের জন্য, কিন্তু সেই মালিক সম্বন্ধে আমার জানার দরকার আছে না নাই? ওই মালিক কত বড়, ওই মালিক কত বড়, এটা আমার জানার প্রয়োজন আছে না নাই? সেই মালিককে আমি যত জানবো তত আমার ইবাদতে আগ্রহ হবে। আমার মালিক এত বড়, এত বড়, এত বড়, কথা ঠিক কিনা? সাধারণ একজন মালিকের যদি গোলাম হয়, সাধারণ একজন কর্মচারী ও যদি কোনো মালিকের আওতায় যায়, তাহলে কর্মচারী ওই মালিকের অর্ডার মানে। মানে কি মানে না? মানে অর্ডার মানে। কেন মানে? কারণ হলো সে কর্মচারী। কি? কর্মচারী। যদি মালিকের অর্ডার না মানে একবার, দুইবার, তিনবার, চারবার, তাহলে কোনো লাভ আছে? কথা বলেন না, কোনো লাভ আছে? কোনো লাভ নাই। নাই মানে যেই কর্মচারী মালিকের আওতাভুক্ত আছে, কথা তিনবার চারবার যখন মানবে না, তখন ওই মালিক কি ওই কর্মচারী হিসাবে তাকে রাখবেন? আল্লাহ তাআলা আপনাকে আমাকে লম্বা হায়াত দিয়েছেন। এত লম্বা হায়াত, এত লম্বা হায়াত দুনিয়ার মধ্যে আমার আল্লাহ বানালেন। দুনিয়ার আল্লাহ আমাকে পাঠাইলেন। এই দুনিয়ায় আসার পর পর 1 বছর না, 2 বছর না, 10 বছর, 20 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর হায়াত পাইলাম। প্রত্যেকটা দিন ফজরের নামাজ নাই, আসরের নামাজ নাই, জোহরের নামাজ নাই, মাগরিবের নামাজ নাই, ইশার নামাজ নাই, যত রকম খারাপ কাজ আছে সব কাজগুলো আমরা করে যাচ্ছি। আমার আল্লাহ এখনো আপনাকে জমিনে রাখছেন, আপনার মতো মানুষকে এখনো জমিনে গাড়িয়ে ফেলে নাই। এটাই আল্লাহ পাকের দরবারে অশেষ শুকরিয়া, কথা ঠিক কিনা? কেন আল্লাহ বানালেন? ওই আল্লাহ মহাব্বতের জন্য। আল্লাহ দুনিয়ায় না পাঠাইলে পাঠাইতে পারতেন, কিন্তু বান্দাকে জান্নাতের মানুষ হিসাবে আমরা ছিলাম, ওই জান্নাতে আমাদেরকে যেতে হবে। এই জন্য আল্লাহ তাআলা একটু ঘুরাইয়া ফিরাইয়া আবার দুনিয়ার জগতে আপনাকে আমাকে আনলেন। ওই আল্লাহ তাআলা আবার এখানে লম্বা একটা হায়াত দিয়েছেন, 40 বছর, 50 বছর, 60 বছর এখানে ইবাদত করবা, আর কিয়ামতের ময়দানে যখন উঠবা সুন্দর করে আমল নামা নিয়ে তারপর সোজা জান্নাতে যাইতে পারবো। বলেন সুবহানাল্লাহ।